তো আজকে একটা অফার নিয়ে কথা বলবো, তো ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকে অফার মানে দেখো ভিডিওটা, ঠিক আছে? আজকে কোনো রিপেয়ারিংয়ের ভিডিও না, আজকে কোনো রিপেয়ারিংয়ের ভিডিও না, ঠিক আছে? আজকে একটা অফার দেবো যেটা সবার জন্য। আমার মোবাইলের দোকান দেখতেই পাচ্ছ, এই যে আমার দোকান, তো আমি হোলসেলেও মাল বিক্রি করি। তো আজকে অফারটা হচ্ছে, আমি কুরিয়ার সার্ভিসও আমার হয়, কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না, আমি আগেই বলে দিচ্ছি। যদি তোমরা লোকালে বাড়ি হয়, আমার দোকান থেকে এসে বা আমাকে আগে থেকে অর্ডার দিয়ে তোমরা মাল নিয়ে যেতে পারো। তো আজকে অফারটা হচ্ছে, এটা কিন্তু সবাইকার জন্য না, যারা মানে এই বিজনেস করতে চাও তাদের জন্য, বা যাদের দোকান আছে শুধু কিন্তু তাদের জন্য, আগে থেকে আমি বলে দিচ্ছি। তো আজকে অফারটা হচ্ছে Charging cable C type আর বি টাইপ দুটো মিলিয়ে ছশো পিস যদি কেনো, ঠিক আছে, ছশো পিস যদি Charging Cable কেনো, সে তুমি একশো পিস বি টাইপ নিতে পারো, পাঁচশো পিস সি টাইপ নিতে পারো, যা ইচ্ছা। ছশো পিস যদি কেনো Charging Cable, ঠিক আছে, তাহলে তোমাদের ছশো পিস চার্জিং কেবিলের সাথে একখানা স্ট্রেট হ্যান্ডেল সাইকেল কিন্তু একদম ফ্রি, ঠিক আছে? ছশো পিসের সাথে কিন্তু স্ট্রেট হ্যান্ডেল সাইকেল একদম ফ্রি। আর কেবিলের দাম কত, চার্জিং কেবিলের দাম কত, কিভাবে কি তোমরা নেবে, সেগুলো কিন্তু জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো, সেখানে এস এম এস করো, এস এম এস করে আমাকে জিজ্ঞেস করো কোথা থেকে কিভাবে কি পাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশানে থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো আর অফারটা কিন্তু লুটে নাও। অফারটা কিন্তু জাস্ট আর এক মাস থাকবে, ঠিক আছে? অফারটা কিন্তু জাস্ট আর এক মাস থাকবে, এক মাসের অফার আছে, বেশি দিনের নয়। তার মধ্যে যারা যারা অর্ডার করতে পারবে তারা অর্ডার করো করো। তাছাড়াও আরও অফার আছে, তোমরা যদি এই অফারটাতে ইন্টারেস্টেড হও বা ইন্টারেস্ট দেখাও অফারটার ব্যাপারে, আরও অনেক অফার আছে, যেমন ছোট ছোট জিনিসের ওপর অফার আছে, যেমন কিছু হেডফোন নিলে তোমার ওয়াটার বোতল, তারপর কিছু ফিল্টার, ননস্টিক ওভেন, এইসবও ফ্রি অনেক কিছুর সাথে আছে। তো সেগুলোর অফার আমি পরে দেবো, ঠিক আছে? এই অফারটা এখন চলছে, তিরিশ দিনের জন্য অফারটা আছে, ঠিক আছে? তো তোমরা অফারটা কিন্তু লুটে নাও, ঠিক আছে? কেমন কি সাইকেল হবে কি হবে সব দেখো, তোমাদের এখানে কিন্তু ছবি আমি দিয়ে দেবো, ঠিক আছে? চার্জিং কেবিলের কোয়ালিটিও দেখে নিতে পারো কীরকম। তো অফারটা কিন্তু লুটে নাও। আজকের ভিডিওটা একটুখানি স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরোটা যদি দেখে থাকো, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু চাই। তো চলো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।